বাংলাদেশকে চীন বড় অঙ্কের একটা ঋণ দিতে যাচ্ছে, এরকম পরিস্থিতি মোটামুটি নিশ্চিত। আমরা এর মধ্যে খবর দেখেছি যে পাঁচ বিলিয়ন ডলার সমপরিমাণের ঋণ চীন ইউয়ানে দিতে আগ্রহী, চাইনিজ মুদ্রায়। আমরা জানি চাইনিজ মুদ্রা রেনমিনবি, কিন্তু এটা একক যেহেতু ইউয়ান, আমরা ইউয়ানই বেশি প্রচলিত। যাই হোক, এই ঋণটা আসলে সরকারের জন্য কতটুকু দরকার, কতটুকু ভালো হবে, বা এর মধ্যে কোনো স্ট্র্যাটেজিক ঝুঁকি আছে কিনা, এই প্রশ্নটা সবচেয়ে জরুরি। আমি আবারও বলছি, চায়না থেকে ইউয়ানে ঋণ নেওয়াটার মধ্যে স্ট্র্যাটেজিক প্রবলেম বা ঝুঁকি আছে। সেটা কেন আছে, কিভাবে আছে, সে আলাপটা করার জন্য এই ভিডিওটা। প্রাথমিকভাবে একটুকু জানাই যে ব্যাপারটা নিয়ে নাকি রিপোর্টে দেখলাম বেশ কিছুদিন থেকে আলোচনা হচ্ছিল এবং আলোচনা হয়ে এখন মোটামুটি চূড়ান্ত পর্যায়ে আছে। চায়না বাংলাদেশকে ঋণ দেবে। এখন এই ঋণটা পাঁচ বিলিয়ন ডলার সমপরিমাণ, সেটা কিভাবে দেবে, কত দিনে পরিশোধ করতে হবে, সুদের হার কত হবে, এই ধরনের টেকনিক্যাল ফাইনাল কিছু ইস্যু নিয়ে এখন যাচাই বাছাই চলছে, আলোচনা চলছে। প্রধানমন্ত্রী চায়না যাবে আমরা জানি, আগে ভারত যাবেন, প্রভুর বাড়িতে আগে যাবেন, তারপর মানে ভারতের নির্বাচনের পর হওয়ার কারণেও এই সব ডিলেট হচ্ছে। ভারতে যাবেন, ভারত করে তারপর চায়নায় যাবেন। চায়নায় গেলে সম্ভবত এই সম্পর্কে এই ধরনের একটা সমঝোতা হবে। দীর্ঘদিন থেকে চায়না বাংলাদেশের সাথে ইউয়ানে বাণিজ্য করার কথা, ভারত রুপিতে বাণিজ্য করার কথা এসব এসব বলছিল। মানে এই প্রসেসটা কিভাবে কাজ করবে? চায়না বাংলাদেশকে এই পরিমাণে ইউয়ান দেবে, সরকারের কী লাভ হবে? এই মুহূর্তে আপনি যখন ইউয়ান হাতে পাবেন, আপনার তো ডলারের ক্রাইসিস আছে এবং চায়নার সাথে আমরা প্রচুর জিনিস চায়নার কাছ থেকে আমরা ইম্পোর্ট করি। অঙ্কটা বিশাল, বাইশ তেইশ এরকম সালগুলোতে আমরা ছাব্বিশ সাতাশ billion dollar per year China থেকে ইম্পোর্ট করেছি, প্রায় ওয়ান থার্ড, ওয়ান ফোর্থের বেশি তো বটেই ইম্পোর্ট করছি আমরা। ছাব্বিশ সাতাশ বিলিয়ন ডলার মধ্যে ওঠানামা করে। আমরা আমদানি করেছি, which is very interesting, মাত্র আটষট্টি কোটি ডলার তেইশ সালে, এক বিলিয়ন ডলারও না। তাহলে যেটা হলো, আপনি যেহেতু চায়না থেকে প্রচুর ইম্পোর্ট করেন, আপনার কাছে যদি ইউয়ান লোন পান আপনি, সেই পাঁচ বিলিয়ন ডলার সমপরিমাণের যে বিল চায়নাকে আপনি মেটাতেন, আমরা ইলেকট্রনিক্স করি, শিল্পের কাঁচামাল করি, ক্যাপিটাল মেশিনারিজ করি, অনেক কিছু, আপনি ওই বিলটা ইউয়ান দিয়ে মেটাবেন। তাহলে যেটা হলো, আপনার কাছে ইনস্ট্যান্টলি ডলার দিতে হলো না। ইনস্ট্যান্টলি শব্দটা একটু মাথায় রাখুন। কিন্তু চায়নার তো ঋণ শোধ করতে হবে, কিভাবে আপনি শোধ করবেন? যখনই ইউয়ান নিয়ে আলোচনা হয়েছে, রুপি দিয়ে বাণিজ্যের আলোচনা হয়েছে, তখন এই আলোচনাটা বহু আগে আমি আলাদাভাবে করেছিলাম, আজকে একটু বলে রাখি। দুটো দেশের বাণিজ্যের পরিমাণ আমদানি রপ্তানি যদি খুব কাছাকাছি হয় তাহলে এটা এফেক্টিভ হয়, বিশেষ করে দুই দেশই লাভবান হয়। যদি এটা উল্টো হয়, এক দেশের সাথে আরেক দেশের বিপুল বাণিজ্য ঘাটতি আছে, ভারতের সাথে আমাদের আছে, আমরা ইম্পোর্ট করে পনেরো ষোলো বিলিয়ন ডলার, এক্সপোর্ট করে সাকুল্যে প্রায় দুই বিলিয়ন ডলার কম বেশি, দেড় বিলিয়নের একটু বেশি। তো কি হলো, ধরুন আপনি এখন ইউয়ানে, আমরা ইউয়ান দিয়ে বুঝি, ইউয়ান আপনাকে দিল চায়না, আপনি এটা দিয়ে পরিশোধ করলেন, এটা তো ঋণ, চায়নাকে আপনি ঋণ পরিশোধ করবেন কিভাবে? টাকা দিয়ে। কি করবে চায়না টাকা দিয়ে? পাঁচ বিলিয়ন না, ও প্রতি বছর আটষট্টি কোটি ডলার, ও যদি আপনার কাছ থেকে পাঁচ বিলিয়ন টাকা নেয়, আপনার এই আটষট্টি বিলিয়ন ডলারের বিল পরিশোধ কত বছর লাগবে আপনি খেয়াল করেন তো?
আর আপনি তার টোটাল ইম্পোর্টের ওখান থেকে যত ইম্পোর্ট করেন ওয়ান ফোর্থ, মানে মুহূর্তে আপনার এটা শেষ হয়ে যাবে। মোদ্দা কথাটা হচ্ছে আসলে আপনাকে এই ইউয়ান নিলেন আপনি, কিন্তু আপনাকে চায়নাকে দিতে হবে ডলার। চায়না ডলার ছাড়া আপনার কাছ থেকে কিছু নেবে না। যখন প্রচুর এরকম মুদ্রা হয়, আমাদের অনেকের চোখে পড়েছে যারা একটু বেশি খোঁজখবর রাখি, রাশা থেকে রুপি রুবলে বাণিজ্য করছিল রাশা এবং <clears throat> India. ইন্ডিয়ার কাছ থেকে প্রচুর রুপি পেয়েছে, কারণ রাশা থেকে প্রচুর জ্বালানি তেল কিনেছে। এখন রাশা ওই রুপি দিয়ে কী করবে, কারণ ইন্ডিয়া থেকে সে এত ইম্পোর্ট করে না। ইম্পোর্ট যেহেতু করে না, ওই রুপির কোনো ভ্যালু নাই। মানে ইউয়ানের তো তাও একটা লিস্ট ভ্যালু আছে, সেটা হলো আইএমএফ যে কারেন্সি বাস্কেট করেছে তার অ্যাকসেপ্টেড কারেন্সি, তার মধ্যে ইউয়ান একটা। বাকি মুদ্রাগুলো আমরা একটু আবারও জেনে রাখি, ডলার, ইউরো, পাউন্ড, ইয়েন এবং ইউয়ান। তো যেটা দাঁড়ালো থাকলেই হয় না আসলে, প্রচুর ইউয়ানও যদি জমা হয়ে যায় কোনো কারণে, আপনি যদি প্রচুর এক্সপোর্ট করতেন চায়নাতে, প্রচুর ইউয়ান জমা হয়ে গেছে, আপনি চায়না ছাড়া অন্য কোথাও আসলে কেনা কঠিন, কারণ বাস্কেটে থাকলেই হয় না। আপনি অন্য কারো কাছ থেকে যখন ইম্পোর্ট করবেন, ধরুন আপনি আমেরিকা থেকে ইম্পোর্ট করবেন, সে যদি ইউয়ান নিতে না চায় আপনি আসলে পারবেন না। পৃথিবীর খুব সামান্য বাণিজ্যের খুব সামান্য অংশই ইউয়ান দিয়ে ট্রেডেড হয়। সো যাই হোক, আমাদের এখানে সিচুয়েশনটা ভিন্ন। তার মানে আপনাকে দিনের শেষে ডলার দিয়েই এই পাঁচ বিলিয়ন ডলার সুদসহ পরিশোধ করতে হবে। লাভ কি আছে? হ্যাঁ, একটু লাভ আছে। আপনি এই যে ইউয়ান নিলেন, এই ইউয়ানটা পাঁচ বিলিয়ন ডলারের আমদানি বিল আপনি পরিশোধ করতে পারছেন, যেটা এই মুহূর্তে এই ইউয়ানের পাঁচ বিলিয়ন ডলার ঋণ যদি না পেতেন, আপনাকে পাঁচ বিলিয়ন ডলার সমপরিমাণের ডলার দিয়ে পরিশোধ করতে হতো। এখন চায়না যদি একটু লম্বা সময় দেয়, তাহলে কিন্তু সরকারের জন্য এক অর্থে এই মুহূর্তের রিজার্ভের উপরে চাপ বেশ খানিকটা কম পড়বে, কারণ আমরা বিরাট একটা অংশ চায়না থেকেই ইম্পোর্ট করি। এই পাঁচ বিলিয়ন ডলারের চাপ কমে গেল, ধরলাম ওরা একটু লম্বা সময় দিল এবং সুদের হার যদি একটু কম রাখে, এটা সেই অর্থে সরকারের জন্য রিজার্ভের দিক থেকে পজিটিভ। সরকার সেই সিদ্ধান্ত নিতে পারে। চায়নাও আগ্রহী। চায়না আগ্রহী কেন? চায়না আসলে দীর্ঘদিন থেকে চাইছে তার মুদ্রায় ট্রানজ্যাকশন যাতে বেশি করা যায়। আপনি যদি গ্লোবাল সুপার পাওয়ার হতে চান, আপনাকে আসলে আপনার মুদ্রা লাগবে, আপনার মুদ্রার ডমিন্যান্স লাগবে। আমি ডলারকে এখনই ফেলে দিতে হবে বলিনি, কিন্তু একটা বিরাট চাঙ্ক অফ ইন্টারন্যাশনাল ট্রেড আপনি ইউয়ানে করছেন, এই পরিস্থিতিতে যাওয়ার আগে বা মানুষ ইউয়ানকে তার রিজার্ভ মুদ্রা হিসাবে ধারণ করছে যথেষ্ট পরিমাণ, সেটা হওয়ার আগ পর্যন্ত আপনি আসলে সেরকম পাওয়ার হবেন না। ফলে চায়না চাইছে বিভিন্ন সময় সে রাশিয়ার সাথে ট্রেড এখন ইউয়ানে করার চেষ্টা করছে, এবং রাশাও বেশ কিছু, আমরা জানি যে ইউক্রেন আগ্রাসনের পর রাশিয়াকে ইন্টারন্যাশনাল পেমেন্ট সিস্টেম যেটা সুইফট, সেটা বন্ধ করে দেওয়া হয়েছিল। ফলে অনেক দেশ রাশিয়ার সাথে চায়নার পেমেন্ট সিস্টেম দিয়ে এবং চায়না মুদ্রায় বাণিজ্য করছে। সুতরাং চায়না চাইছে যত বেশি সম্ভব ইউয়ানে বাণিজ্য হোক। এর মধ্যে চায়না বাংলাদেশকে ইউয়ান দেবে কি দেবে না, এটা নিয়ে একটা ঝুঁকির প্রশ্ন থাকতে পারত। সেটা হচ্ছে এই কারণে, যেহেতু বর্তমান সরকার এই দফায় ক্ষমতায় আসার পর থেকে